বেশিরভাগ ক্ষেত্রে নন গ্যারান্টিযুক্ত যে এলইডি বাল্বগুলো, এই এলইডি বাল্বগুলো বিশেষ করে গ্যারান্টিযুক্ত এলইডি বাল্বগুলো এর সাথে যুক্ত হয়, কিন্তু বিশেষ করে নন গ্যারান্টিযুক্ত যে এলইডি বাল্বগুলো, এই এলইডি বাল্বগুলো বাসাবাড়িতে যখন ব্যবহার করা হয় বেশিরভাগ ক্ষেত্রেই দেখা যায় একটা খুবই বিরক্তকর ব্যাপার থাকে, কেননা এই এলইডি বাল্বগুলো একদম বেশি দিন করে ব্যবহার করতে পারা যায় না, অল্প দিনেই নষ্ট হয়ে যায়। আমি আপনাদের জন্য এই ভিডিওটার মাধ্যমে এমন একটা সিস্টেম নিয়ে এসেছি বা এই ভিডিওটার মাধ্যমে এমন একটা সিস্টেম আপনাদেরকে দেখিয়ে দেবো আমি, এই নন গ্যারান্টিযুক্ত এলইডি বাল্বগুলোকেও মিনিমাম আপনারা পাঁচ থেকে দশ বছর ব্যবহার করতে পারবেন একদম অল্প খরচার মধ্যে। কিভাবে আপনারা ব্যবহার, ওই যে আমি ট্রিক্সটা দেখাবো ওই ট্রিক্সটা কাজে লাগিয়ে কিভাবে এই এলইডি বাল্বগুলোকে আট থেকে দশ বছর ব্যবহার করবেন আমি আপনাদেরকে স্টেপ বাই স্টেপ দেখিয়ে দেবো, যাতে করে এই কাজটা আপনারা নিজেরা নিজেদের বাসা বাড়িতেই করতে পারেন, কোনো জায়গায় নিয়ে যাবার দরকার পড়বে না। তবে এই নয় যে গ্যারান্টিযুক্ত এলইডি বাল্বই আট থেকে দশ বছর ব্যবহার করতে পারবেন। আমি যে টিপসটা আপনাদেরকে দেখিয়ে দেবো, আপনারা গ্যারান্টিযুক্ত এলইডি বাল্বও আট থেকে দশ বছর ব্যবহার করতে পারবেন। আমি যে সিস্টেমটা দেখিয়ে দেবো, অনেক সময় কী হয়, গ্যারান্টিযুক্ত যে এলইডি বাল্বগুলো থাকে সেই এলইডি বাল্বগুলো রিপেয়ারিং করার সময় বা রিপেয়ারিং করার পর বেশি দিন করে ব্যবহার করতে পারা যায় না, অল্প দিনে নষ্ট হয়ে যায়। আমি আপনাদেরকে একদম সহজ সরল সিস্টেমে দেখিয়ে দেবো, আপনারা অনায়াসে আট থেকে দশ বছর ব্যবহার করতে পারবেন একদম অল্প খরচার মধ্যে। এবার আপনাদেরকে বলে দিই কীভাবে আপনারা এই এলইডি বাল্বগুলোকে ফুল প্রোটেকশন করবেন বা আপনারা কিভাবে আট থেকে দশ বছর ব্যবহার করবেন। এইখানে আমি যে এলইডি বাল্বটা আমার হাতে দেখতে পাচ্ছেন, এই এলইডি বাল্বটা নন গ্যারান্টিযুক্ত এলইডি বাল্ব। এই এলইডি বাল্বগুলো মার্কেটে কিনতে গেলে খুবই সস্তা, একদম সস্তায় পেয়ে যান পেয়ে যায়। সেই কারণে এই এলইডি বাল্বগুলো বেশি দিন করে লংজিভিটি করে না। কিন্তু আমি আপনাদেরকে অল্প খরচার মধ্যে কিছুটা খরচা করতে হবে, কিছু খরচা করলেই এই এলইডি বাল্বগুলোকে আপনারা পুনরায় আট থেকে দশ বছর ব্যবহার করতে পারবেন। এইখানে আমি প্রথমে এই উপরে ডিফিউজারটাকে খুলে নেবো। ডিফিউজারটা খুলে আপনাদেরকে দেখিয়ে দেবো সিস্টেম। আমি আপনাদেরকে বারবার বলছি, এমন একটা সিস্টেম দেখিয়ে দেবো, এই সিস্টেমটা ফলো করে যে কোনো এলইডি বাল্বকে আট থেকে দশ বছর আপনারা ব্যবহার করতে পারবেন। এইখানে দুটো স্ক্রুপ দেওয়া থাকে, এখানে কোম্পানি একটা স্ক্রুপ দিয়েছে। প্রথম স্টেপ একটা স্ক্রুপ আমি এখান থেকে খুলে নেব, দ্বিতীয় তো এখানে আরেকটা স্ক্রুপ লাগিয়ে দেবো। তারপরে আরেকটা যে সিস্টেম আপনাদেরকে দেখিয়ে দেবো ওই সিস্টেমটা অবশ্যই করে নিতে হবে। তো কোথায় কিভাবে লাগাবেন আমি সব কিছু আপনাদেরকে এই ভিডিওটার মাধ্যমে বলে দেবো। এইখানে প্রথমে আমি স্ক্রুপটাকে খুলে নেবো। তো স্ক্রুপটা খুলে নিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কিভাবে আপনারা এই এলইডি বাল্বটাকে গ্যারান্টিযুক্ত করবেন বা দীর্ঘদিন কিভাবে ব্যবহার করবেন। আপনাদেরকে স্টেপ বাই স্টেপ বলে দেবো, কোনো রকম কাজটা করতে আপনাদের কোনো দিক দিয়ে কোনো কিছু অসুবিধে হবে না। এখানে আমি স্ক্রুপটাকে খুলে নেবো। স্ক্রুপটাকে খুলে নিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কিভাবে আপনারা এই এলইডি বাল্বগুলোকে আট থেকে দশ বছর ব্যবহার করবেন। এইখানে দুটো তার আছে দেখতে পাচ্ছেন। এর এই এলইডি বাল্বগুলোর ক্ষেত্রে এখানে যে ডিওবিগুলো লাগানো আছে দেখতে পাচ্ছেন, এই ডিওবি প্যানেলগুলোর ক্ষেত্রে কোনো রকম প্লাস মাইনাস নাই, সরাসরি ডাইরেক্ট দুশো কুড়ি ভোল্ট এসি সাপ্লাই থেকে সংযুক্ত করা আছে, বি টোয়েন্টি টু ক্যাপ থেকে তারগুলো সংযুক্ত করা আছে। সেই হিসেবে কোনো রকম এখানে তারের বা প্লাস মাইনাস দেখে লাগাবার দরকার হবে না, যেদিকে খুশি আপনারা লাগাতে পারবেন, এতে করে কোনো রকম সমস্যা হবে না। এইখানে আমি এই দুটো তারকে আমাকে খুলে নিতে হবে, তার জন্য আমি এখানে হালকা করে পেস্ট দিয়ে নেব, যাতে করে আমার তারটা খোলার সুবিধা হয় বা লাগানোরও সুবিধা হয়। আপনারাও এই কাজটা করার সময় হালকা করে এইভাবে এখানে পেস্ট দিয়ে নেবেন। পেস্ট দিয়ে নেওয়ার পর এইখানে যে দুটো তার আছে, দুটো তারকে সুন্দরভাবে খুলে নেব। খুলে নেওয়ার পর তবে একটা তারকেও যদি খোলেন তাতেও কোনো সমস্যা হবে না। আমি দুটো তারকে খুলে নি খুলে নিতে বলছি এই কারণে, আপনাদের যদি সমস্যা হয় দুটো তারকেও খুলে নিতে পারেন। এখানে আমি একটা তারকে খুললাম। একটা তারকে খোলার পর এইখানে যে কাজটা করতে হবে, এইখানে দেখুন এখানে যে একটা স্ক্রুপ দিয়েছিল, প্রথমে আমি এইখানে দুটো স্ক্রু, এখানে দেখুন এইখানে যে জায়গাটা করা আছে এই জায়গাটা টোটাল ভালোভাবে ফিটিং করতে গেলে দুটো স্ক্রুপই লাগাতে হবে, একটা স্ক্রুপ লাগালে হবে না, কেননা একটা স্ক্রুপ লাগালে দীর্ঘদিন আপনারা এলইডি বাল্বগুলোকে ব্যবহার করতে পারবেন না, তার জন্য দুটো স্ক্রুপই লাগাতে হবে। এখানে দেখুন দুটো স্ক্রুপে লাগাবার জায়গা আছে, কিন্তু কোম্পানি দুটো স্ক্রুপ লাগায় নে, তার জন্য লংজিভিটি অনেকটা কমে যায়, তার জন্য অবশ্যই দুটো স্ক্রুপ লাগাবেন। এরপরে কি করবেন আমি আপনাদেরকে বলে দিচ্ছি, ভিডিওটা অবশ্যই লাস্ট পর্যন্ত দেখবেন। এখানে আমি দুটো স্ক্রুপই লাগাবো। এইখানে দুটো স্ক্রুপ লাগানোর আগে এইখানে কম্পাউন্ড পেস্ট মার্কেটে কিনতে পাওয়া যায়, আপনাদেরকে দেখিয়ে নিচ্ছি। কেননা কম্পাউন্ড পেস্ট অবশ্যই দিতে হবে, কেননা এখানে যে প্লেটটা হিট হয় সেই হিট হওয়ার কারণে অনেক রকম সমস্যা হয়, তার জন্য পেস্ট অবশ্যই দিয়ে নেবেন। পেস্ট দিয়ে নিয়ে এখানে দেখতে পাচ্ছেন আমার কাছে যে পেস্টটা আছে এই পেস্টটা আছে, এই পেস্টগুলো মার্কেটে অনায়াসে কিনতে পেয়ে যাবেন। এইখানে আমি পেস্টটা এখানে যে ডিওবিটা আছে ডিওবির ওপরে আমি লাগিয়ে নেবো ভালো করে, যাতে করে কোনো রকম এখানে যে হিটসিং প্লেটটা যখন হিট হবে বা যখন গরম হবে ব্যবহার করার সময়, এখানে আমি একটু পেস্ট এখানে বার করে নেবো। তবে হালকা করে বার করবেন, কেননা এইখানে যে পেস্টটা থাকে এখানে যে লেগে থাকে সেই পেস্টটা জমে যায়, সেই কারণে পেস্টটা বেরোতে চায় না। এখানটা একটু ছাড়িয়ে নেবেন, ছাড়িয়ে নিলে অনায়াসে পেস্টটা এবার বেরিয়ে যাবে। এইখানে পেস্টটা আমি হালকা করে এখানে পেস্টটা দিয়ে নেবো। পেস্টটা দিয়ে নিলে কী হবে, আমি আপনাদেরকে বারবার বলে দিচ্ছি পেস্টটা অবশ্যই দেবেন। পেস্টের জায়গায় অন্য কিছু আপনার অন্য পেস্টও দিতে পারেন, কেন এই পেস্টটা যখন মার্কেট থেকে কিনতে যাবে কিনতে যাবেন মিনিমাম আশি থেকে একশো টাকা অবশ্যই দাম পড়বে। সে কারণে বেশি যদি না দরকার পড়ে তার জন্য আপনাদেরকে বলবো এই ধরনের না পেস্ট কিনেও আপনারা এই কাজটা করতে পারবেন, সেটাও আমি এই ভিডিওটার মাধ্যমে বলে দেবো। এখানে দেখুন, এখানে বেশি দিন পড়ে থাকলে কী হয়, এখানে যে পেস্টটা থাকে পেস্টটা অটোমেটিক জাম হয়ে যায়, সেই কারণে পেস্টগুলো জাম হয়ে নষ্ট হয়ে যায়। ওই জন্য আপনাদেরকে বলবো এত না খরচা করে আপনারা অল্প খরচা করেও এই কাজটা করতে পারবেন। এইখানে এবার এই পেস্টটাকে এখানটা ছাড়িয়ে নেবো, ছাড়িয়ে নিলে এবার পেস্টটা ভিতরে যে পেস্টটা আছে পেস্টটা অনায়াসে বেরিয়ে যাবে। এখানে জমে গেছে দেখতে পাচ্ছেন। সেই হিসেবে অল্প যদি কাজ হয় তাহলে এই পেস্ট কেনার দরকার নাই, তবে বেশি বাসা যদি কাজ হয় তাহলে এই পেস্ট আপনারা কিনবেন, কোনো রকম সমস্যা হবে না। এখানে এবার পেস্টটা এবার অনায়াসে পেস্টটা আমরা এখান থেকে বার করে নেবো। বার করে নিয়ে এইখানে এই জায়গায় লাগিয়ে নেবো। এখানে দেখতে পাচ্ছেন, তার মানে এইখানে মুখটা জাম হয়ে যাচ্ছে, এই কারণে এই সমস্যাটা হচ্ছে। এখানে আমি আবার এই জায়গাটা ভালো করে পরিষ্কার করে নেবো যাতে করে আমি পেস্টটা বার করে নিতে পারি। এইখানে সুন্দরভাবে এই জায়গাটাকে পরিষ্কার করে নিতে হবে, তবে কোনো রকমভাবে হাওয়া যেন না পায় সেই চেষ্টা করবেন, তাহলে এই পেস্টগুলো নষ্ট হবে না। এখানে বার করে নেবো, এখানে দেখতে পাচ্ছেন বেরিয়ে গেল। বার করে নেওয়ার পর এখানে ভালো করে লাগিয়ে নেব। লাগিয়ে নিয়ে আমি এইখানে তাড়াতাড়ি করে এখানে এঁটে নেবো যাতে করে কোনো রকম হাওয়া না পায়। এঁটে নিলাম। এঁটে নেওয়ার পর এইখানে ভালো করে আমি লাগিয়ে নেব। এখানে সম্পূর্ণ চারিদিকে আমি ভালো করে লাগিয়ে নেব। লাগিয়ে নেওয়ার পর এখানে একটা কাজ করতে হবে, এইটা কিন্তু দীর্ঘদিন এলইডি বাল্ব লংজিভিটি করানোর জন্য পঞ্চাশ পার্সেন্ট থেকে ষাট পার্সেন্ট কাজ এখানে কিন্তু হয়ে গেল এই পেস্টটা লাগানোর পর। এবার যে কাজটা করবেন আমি আপনাদেরকে বলে দিই, এইখানে ভালো করে আমি ডিওবিটাকে ফিটিং করব। ডিওবিটাকে ফিটিং করে নিয়ে আপনাদেরকে দেখিয়ে দেবো কীভাবে আপনারা আট থেকে দশ বছর এই এলইডি বাল্বগুলোকে আপনারা ব্যবহার করবেন। এখানে স্ক্রুগুলো ভালো করে টাইট করে নিতে হবে। দুটো স্ক্রুই লাগাবো, কোনো রকম একটা স্ক্রুপে কাজ হবে না, এখানে দুটো স্ক্রুই লাগাতে হবে। এখানে একটা স্ক্রুপ লাগিয়ে দিলাম আমি, এরপর আর একটা স্ক্রুপ লাগাবো, যাতে করে আমি প্রথমেই বলে দিয়েছি এই ভিডিওটার মেন উদ্দেশ্য হচ্ছে এলইডি বাল্বগুলোকে দীর্ঘদিন ব্যবহার করার জন্য আমি এই ভিডিওটা তৈরি করেছি। কিভাবে এই এই ভিডিওটা দেখে আপনারা কিভাবে আট থেকে দশ বছর এলইডি বাল্বগুলোকে অনায়াসে আপনারা ব্যবহার করতে পারবেন। এইখানে একটা স্ক্রুপের হোল্ড করা ছিল, তার জন্য আমি হোল্ড করছি না। যদি হোল্ড করা না থাকতো এই ধরনের স্ক্যাপার দিয়ে আপনারা সহজে হোল্ড করে নিতে পারতেন। এইখানে আমি সুন্দরভাবে আর একটা স্ক্রুপকে টাইট দিয়ে নেবো যাতে করে কোনো রকম লুজ কন্ট্যাক্ট না থাকে। এখানে সুন্দরভাবে আমি এখানে দুটো স্ক্রুপ টাইট দিয়ে নিলাম। দুটো স্ক্রুপ টাইট দিয়ে নেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন আমার হাতে একটা রেজিস্ট্যান্স আছে, এই রেজিস্ট্যান্সটা আমি লাগাবো।
এই রেজিস্ট্যান্সটা দেখতে পাচ্ছেন এখানে পনেরো ওমসের আছে, টেন ওয়াটের, পনেরো ওমস টেন ওয়াটের। এই পনেরো ওমস টেন ওয়াট রেজিস্ট্যান্সটা আপনারা যে কোনো ইলেকট্রিকের বা ইলেকট্রনিক্সের দোকানে আপনারা পেয়ে যাবেন। এই রেজিস্ট্যান্সটা আমি এইভাবে এইখানে লাগিয়ে নেব। এইখানে লাগিয়ে নেওয়ার পর এখানে আমি যে কোনো একটা পয়েন্টের সাথে সোল্ডারিং করলেই হবে, একটা পয়েন্টের সাথে আমি সুন্দরভাবে সোল্ডারিং করে নেবো। তবে এইখানে মাথায় আমি লাগাবো না, মাথায় এই কারণেই লাগাবো না, মাথায় লাগালে একটা সমস্যা হতে পারে। আমি আপনাদেরকে বলে দিই, প্রথমে আমি হিটসিং প্লেটটা, এখানে যে হিটসিং প্লেটটা আছে হিটসিং প্লেটটাকে আমি খুলে নেবো। খুলে নেওয়ার পর আমি ভেতরে ফিটিং করব। আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কীভাবে ফিটিং করবেন। এইখানে যে হিটসিং প্লেটটা আছে এই হিটসিং প্লেটটা পাঞ্চিং আছে, তো প্রথমবার যখন এই পাঞ্চিংয়ের যে হিটসিং প্লেটটা আছে এই হিটসিং প্লেটটা খুলবেন তখন কিন্তু একটু অসুবিধা হবে, কেননা এখানে পাঞ্চিংটাকে একটু লুজ করতে হবে, একবারে কোম্পানি পাঞ্চিং করে দিয়েছে, সেই কারণে প্রথমে এই হিটসিং প্লেটটা খুলতে গেলে একটু সমস্যা হবে। এইভাবে টেন্সার দিয়ে এরকমভাবে চাপ দেবেন, তাহলেই কিন্তু এখানে হিটসিং প্লেটটা অনায়াসে আপনারা খুলে নিতে পারবেন। যেমনভাবে আমি খুললাম এইভাবে খুলে নেবেন। খুলে নেওয়ার পর এইখানে আমি যে কোনো একটা পয়েন্টের সাথে এইখানে দেখতে পাচ্ছেন স্লিপিং পাইপ আমি দিয়ে নিয়েছি যাতে করে কোনো রকম সমস্যা না হয়। এইখানে আমি একটা যে কোনো পয়েন্টের সাথে সুন্দরভাবে এখানে সোল্ডারিং করে নেব। এখানে সোল্ডারিং করে নেওয়ার পর এবার যে কাজটা করতে হবে আপনাদেরকে আমি বলে দিচ্ছি। এখানে একটা পয়েন্টের সাথে আমি সোল্ডারিং করছি, কিন্তু এখানে দেখুন একটা পয়েন্টের সাথে আমি সোল্ডারিং করে নিচ্ছি। একটা পয়েন্টের সাথে সোল্ডারিং করে নেওয়ার পর এখানে ভালো করে সোল্ডারিং করবেন যাতে করে কোনো রকম লুজ কন্ট্যাক্ট না থাকে। এখানে সোল্ডারিং করে নিলাম একটা পয়েন্টের সাথে। এবার যে কাজটা করতে হবে, এইখানে যে তারটা আছে এইখানে একটা তারের সাথে আমি সোল্ডারিং করব। এইখানে ভিতরের দিকে একটা তারের সাথে সোল্ডারিং করব। সোল্ডারিং করে এইখানটা ভালো করে কভার করে নিতে হবে যাতে করে কোনো রকম লুজ কন্ট্যাক্ট না হয়। এখানে সুন্দরভাবে আমি সোল্ডারিং করে নিলাম। সোল্ডারিং করে নেওয়ার পর এই জায়গাটায় আমি টেপ দিয়ে নেবো যাতে করে কোনো রকম কোনো বডির সাথে টাচ না হয়, কেননা এইখানে পুরোটাই প্লাস্টিক আছে, ভিতরে যে বি টোয়েন্টি টু ক্যাপটা আছে ওই ক্যাপটাতে যাতে না লেগে যায় বা কোনো রকম টাচ না হয়, কোনো রকম একটা কাগজ যদি দিয়ে দেওয়া হয় তাহলেও এই কাজটা হবে। এখানে আমি কিছুটা কাগজ দিয়ে নিচ্ছি, কেননা এইখানে কোনো রকম বডিতে টাচ হওয়ার বা টাচ হলেও কোনো রকম সমস্যা নেই, কেননা এখানে পুরোটাই প্লাস্টিক আছে। সে কারণে আমি একটু কাগজ দিয়ে নিচ্ছি যাতে বি টোয়েন্টি টু ক্যাপের সাথে কোনো রকম যেন টাচ না হয়। এখানে কাগজ দিয়ে নিলাম। কাগজ দিয়ে নেওয়ার পর বা টেপ দিয়ে নেবেন, টেপ দিয়ে নিলেও হবে। আর এইখানে যে একটা তার আছে এই তারটাকে সরাসরি এইখানে সরাসরি আমি এইখানে লাগিয়ে নেবো, এখানে তারটাকে বার করে নেবো একটু, বার করে নিয়ে তবে আপনারা আপনাদের সুবিধে মতন এই কাজটা করে প্রথমে এই তারটা লাগিয়ে নিতে পারেন, তারপরে রেজিস্ট্যান্সটা লাগাতে পারেন, সে আপনাদের সুবিধে মতন আপনারা এই কাজটা করবেন। কেননা অনেক সময় অনেক সমস্যা হয় লাগাবার সময়, আপনারা আপনাদের সুবিধে মতন এই কাজটা করবেন। এখানে তারটাকে আমি এই দিক দিয়ে বার করে নিলাম। বার করে নেওয়ার পর এইখানে একটা যে পয়েন্ট আছে এই পয়েন্টের সাথে সরাসরি আমি সোল্ডারিং করে দেবো। তার মানে একটা যে তার লাগালাম সেই তারটা সরাসরি রেজিস্ট্যান্স ভায়া হয়ে সিরিজ কানেকশান করলাম, আর একটা তার সরাসরি আমি এইখানে যে ডিওবিটা আছে ডিওবিটার সাথে আমি সংযুক্ত করলাম। সংযুক্ত করার পর আমি দেখে নেবো এবার এলইডি বাল্বটার লাইটটা কতটা আছে বা কতটা জ্বলছে, টেস্ট করে দেখে নেবো। টেস্ট করে দেখে নেওয়ার পর আপনাদেরকে আরও কিছু পদ্ধতি বলে দেবো যে গ্যারান্টিযুক্ত এলইডি বাল্বগুলোতে কীভাবে আপনারা এই রেজিস্ট্যান্সগুলো ফিট করবেন। এখানে সরাসরি ডাইরেক্ট দুশো কুড়ি ভোল্ট এসি সাপ্লাই হোল্ডারের সাথে যুক্ত করব, যুক্ত করে দেখে নেবো জ্বলছে কি জ্বলছে না। এখানে দেখতে পাচ্ছেন পুরোপুরিভাবে এলইডি বাল্বটা জ্বলছে, কোনো রকম অসুবিধে নেই। এবার আপনাদেরকে বলি গ্যারান্টিযুক্ত যে এলইডি বাল্বগুলো আপনারা এই গ্যারান্টিযুক্ত এলইডি বাল্বে যে রেজিস্ট্যান্সগুলো লাগাবেন, রেজিস্ট্যান্সটা লাগানোর আগে এই ধরনের যদি ড্রাইভার সার্কিট ফেলে দেওয়ার পর বা ড্রাইভার সার্কিট থাকবে না, ড্রাইভার সার্কিট যদি থাকে তাহলে কিন্তু এই ধরনের রেজিস্ট্যান্সটা কোনো মতেই লাগানো যাবে না। এই ধরনের ডিওবি প্যানেল যখন লাগানো থাকবে, গ্যারান্টিযুক্ত যে বডিগুলো থাকে সেই বডিগুলোতে যখন এই ধরনের ডিওবি লাগানো থাকবে সেক্ষেত্রে এই রেজিস্ট্যান্সটা আপনারা অনায়াসে লাগাতে পারবেন, কোনো রকম সমস্যা হবে না। আশা করি আপনারা বুঝতে পেরেছেন কিভাবে যে কোনো এলইডি বাল্বকে আট থেকে দশ বছর ব্যবহার করবেন বা ব্যবহার করার পদ্ধতি কী বা কী পার্টস লাগাবেন, কত মানের, কিভাবে কোথায় পাবেন, সব কিছু আমি ডিটেলসে বলে দিলাম। আপনারা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন। ওকে, thank you, ধন্যবাদ।